জয়ন্তী নদীর বুকে জঙ্গলের পাশে আপন খেয়ালে ঘুরে বেড়াচ্ছে একদল হাতি। সোমবার বিকেলে এমনই একটি ছবি ধরা পড়ল, আর বন্য হাতি দেখে উচ্ছ্বসিত পর্যটকরা। চারিদিকে জঙ্গলে মোড়া, সাথে নদীবেষ্টিত অপরূপ পাহাড়ের সৌন্দর্যে ভরপুর আনন্দ নিতে জয়ন্তীর জুড়ি মেলা ভার। তাই তো জয়ন্তীকে বলা হয় ডুয়ার্সের রানী। আর এখানে খোলামেলা পরিবেশে বন্য জন্তু জানোয়ারের দেখা পাওয়া যায় মাঝে মধ্যেই, তবে হাতির দেখার আনন্দই যেন আলাদা। দূরদূরান্তের পর্যটকরা সেই দৃশ্য দেখার জন্যই অপেক্ষা করতে থাকেন, আর মাঝে মধ্যেই দেখাও মেলে গজরাজের। কিন্তু একপাল হাতির দেখা খুবই ভাগ্যের ব্যাপার। নিজের পরিবার নিয়ে যখন হাতি এদিক থেকে ওদিক ঘুরে বেড়ায়, তখন সেই দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। সোমবার বিকেল ছটা ছিল সেরকমই। জয়ন্তীর স্থায়ী বাসিন্দা রাজদীপ এই ভিডিওটি আমাদের পাঠিয়েছেন। সেই সময় বেশ কিছু পর্যটকও সেখানে ছিলেন, আর হাতির পালের এরকম অপরূপ দৃশ্য দেখে উচ্ছ্বসিত হয়ে যান সকলে। সত্যি চোখ জুড়িয়ে যাবার মতোই ভিডিও। জয়ন্তীর বাসিন্দা রাজদীপের কথায় হাতির পাল দেখার মজাই আলাদা। পর্যটকরা এই দৃশ্য দেখার জন্য অপেক্ষা করে থাকেন, তবে কখন দেখা যাবে সেটা বলা মুশকিল। হাতির দল আপন খেয়ালে চলে, মাঝে মধ্যে একলা হতে দেখা গেলেও হাতির পালের দৃশ্য দেখলে মন ভরে যায়। তেমনই আজ বিকেলে মেঘলা আবহাওয়া, আমাদের আলতাপুরি হোমস্টে থেকে বেরিয়ে নদীর ধারে যেতেই দেখতে পারি একদল হাতি, সঙ্গে পর্যটকরাও ছিল, তারাও বেশ খুশি হয়েছে। আপনারাও জয়ন্তীতে আসুন।
হাতির পাল দেখার মজাটাই আলাদা। তো আজ অনেকেই এখানে এসে থাকেন যে অনেক সময় হাতি পান না বা বিভিন্ন বন্যজন্তু পান না, কিন্তু যখন আমরা পেয়ে যাই, মানে হাতি বা বাইসন যাই যেন পাই, তা আমাদের ভীষণ মজা লাগে। ঠিক এমন আজকে মেঘলা আবহাওয়া, আর এই আবহাওয়ার মধ্যে আমি আমাদের এখান থেকে আমি বাড়ি হেঁটে নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়ে গিয়ে দেখি বিশ পঁচিশটা হাতি প্রায় একা রীতিমতো নিজের মতো করে খেলে বেড়াচ্ছে। এটার দেখার মজাটাই আলাদা, একদমই অন্যরকম। তো আমি বলবো অ্যাজ এ পর্যটকদের যে আপনারা এখন জয়ন্তী আসতে পারেন এবং জয়ন্তী এসে বিভিন্ন মজা নিতে পারেন। এই প্রচুর পরিমাণে এখন সাইডিং হচ্ছে, ভালো দেখা যায়।